পেনশন ও অবসরকালীন সুবিধায় বড় পরিবর্তন। আজকের এই ভিডিওতে নবম পে স্কেল সংক্রান্ত এবং পেনশনারদের সুবিধা, অবসরকালীন সুযোগ সুবিধা বৃদ্ধি, নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা যদি প্রদান করা হয় পেনশনারগণের কী কী সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, সকল গুরুত্বপূর্ণ তথ্য, অবসরকালীন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আনুতোষিকের হার ও আর্থিক সহায়তা প্রদান, সকল গুরুত্বপূর্ণ তথ্য, চিকিৎসা ভাতা, পারিবারিক পেনশন, ছুটি নগদায়ন সুবিধা এবং এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলো আমরা সরকারি গেজেট কবে প্রকাশিত হবে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ গেজেট অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত। এখানে বিস্তারিত কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আমরা সেটি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব এবং পেনশনারদের কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে বা অবসরকালীন কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে সেটিও আমরা আজকের এই ভিডিওতে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মোস্ট welcome জানাচ্ছি আপনাদেরকে, যারা যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি কর্মচারী ও পেনশনারদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে পেনশন ও অবসরকালীন সুবিধাদি পুনর্নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করা হচ্ছে এবং এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে সেটি পর্যায়ক্রমে দেখব। যেমন পেনশনের হার বৃদ্ধি ও নতুন টেবিল। পূর্বের বিধান অনুযায়ী পেনশন হার সর্বশেষ আহরিত বেতনের আশি শতাংশ থাকলেও এখন তা বাড়িয়ে নব্বই শতাংশ করা হয়েছে, যেটি নবম পে স্কেলে সর্বোচ্চ পঁচানব্বই শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হবে। এছাড়া পেনশনযোগ্য চাকরিকাল দশ থেকে পঁচিশ বছরের পরিবর্তে পাঁচ থেকে পঁচিশ বছর করা হয়েছে। নতুন নির্ধারিত টেবিল অনুযায়ী আমরা যদি আপনাদেরকে দেখাই এবং নবম পে স্কেলে পেনশনারদের কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, সর্বনিম্ন পেনশন ও অতিরিক্ত বৃদ্ধি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আনুতোষিক ও আর্থিক সহায়তা, চলুন দেখে নিব গুরুত্বপূর্ণ তথ্য। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে গঠিত জাতীয় বেতন কমিশন তাদের কার্যক্রমের শেষ পর্যায়ে রয়েছে। আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাসের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানানো হয়েছে। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে দ্রুত নতুন বেতন কাঠামো ঘোষণার দাবিতে আন্দোলন অনড় রয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এবং এখানে তিন ধাপে বাস্তবায়নের রূপরেখা দেওয়া হয়েছে নবম পে স্কেল এবং এখানে পেনশনারদের কি কি সুযোগ সুবিধা বা অবসরকালীন কি কি সুযোগ সুবিধা বাড়ছে সেটিও রয়েছে, আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। প্রথম ধাপ, জাতীয় বেতন কমিশন সকল অংশীজনের মতামত বিশ্লেষণ করে একটি চূড়ান্ত প্রতিবেদন ও সুপারিশ তৈরি করবে। দ্বিতীয় ধাপ, প্রতিবেদনটি সরকারের সচিব কমিটির সভায় উপস্থাপন করা হবে। সেখানে প্রশাসনিক ও আর্থিক দিকগুলো পর্যালোচনার পর অনুমোদন দেওয়া হবে। এবং তৃতীয় ধাপ এবং সর্বশেষ ধাপ, তৃতীয় বা চূড়ান্ত অনুমোদনের জন্য এটি উপদেষ্টা পরিষদের বৈঠকে পেশ করা হবে। এরপর নতুন বেতন কাঠামোর গেজেট প্রকাশিত হবে। কর্মচারী সংগঠনগুলোর সাত দফা দাবি। দীর্ঘদিন ধরে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা বৈষম্য দূরীকরণে সাত দফা দাবি জানিয়ে আসছেন। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে অবিলম্বে নবম পে স্কেল প্রদান করতে হবে, পে স্কেল কার্যকর হওয়ার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, দু হাজার পনেরো সালের পে স্কেল বাতিল হওয়া, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহল, বঙ্গবন্ধুর উনিশশো তিয়াত্তর সালের ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ, সচিবালয়ের মতো সকল দপ্তরের পদ নাম পরিবর্তন ও বৈষম্য নিরসন, বাজেট ও বাস্তবায়ন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো এখন যে বিষয়টি আমরা জানতে পারছি সেটি হলো অবসরকালীন এবং পেনশনে ব্যাপক পরিবর্তন আসবে নবম পে স্কেলে। তবে বর্তমানে তথ্য অনুযায়ী যেটি জানতে পারছি বা বিভিন্ন সময় আলোচনা চলছে, নবম পে স্কেল দিবে না অন্তর্বর্তী সরকার, এটি নির্বাচিত সরকারের উপর তারা দায়িত্ব দিয়ে যাবে। তারা সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে পারে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তো পরবর্তীতে যে সকল গুরুত্বপূর্ণ আপডেট আসবে সঙ্গে সঙ্গে জানাবো। চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করুন।